আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। যারা দারাজ স্টোর থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটা রিল MN100, GR হচ্ছে 4.3x1, একদম পকেট সাইজের একটি রিল। তো এটা হচ্ছে যারা পকেটে করে নিয়ে মাছ ধরতে চান তাদের জন্য খুবই একটা ভালো এবং স্ট্রং। এটাতে 10, 15, 20 কেজি মাছও কিছু না আমি মনে করি। তবে সুতাটা হচ্ছে মেন বিষয়। আপনারা যদি চান এটাতে ব্রেড লাইন ইউজ করতে পারেন 20 mm বা 18 mm, তাহলে ইনাফ। এটা খুবই স্ট্রং একটি রিল। আর এটা দিয়ে হচ্ছে নর্মালি আমি ফিশিং করে থাকি এবং মাছ ধরে থাকি, খুবই ভালো। এবং এটার সাথে দুইটা ক্লিপ আছে, বড় ছিপে যদি আপনারা চান এটা লাগাইতে পারেন। আর এটা যদি ভেঙে যায় তারপরে যে কোনো রিল আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা অন অফ মেশিনটা হচ্ছে নিচের দিকে সুইচটা, তারপর অন অফ করতে পারেন। আর হচ্ছে লক, যেটা লকের যে শব্দটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, আর খুবই ফাস্ট। আর স্পুলটা দেখতে পাচ্ছেন, স্পুলটা কিন্তু স্টিলের স্পুল, এবং হচ্ছে স্পুলের গায়ে কি লেখা আছে দেখাই আপনাদেরকে। এখানে লেখা রয়েছে সুপার পকেট স্প্রিং, তো বুঝতে পারছেন। আর হচ্ছে লেন্স ক্যাপাসিটি 10 mm আটে হচ্ছে 120, আর 20 mm আটে হচ্ছে 60 মিটার। তো আপনারা খুব সহজে 20 mm সুতা এটাতে ইউজ করতে পারেন, আমার মনে হয় আর কিছু দরকারই নাই। আর এই রিলটার ওজনও কিন্তু খুবই হালকা। এটা দিয়ে আমি নর্মালি 3 কেজি প্লাস রুই মাছ ধরছি ঝোপা ইউজ করে। আপনারা চাইলে কিন্তু খাড়াতে আরও বড় বড় মাছ ধরতে পারবেন। এটা 191 গ্রাম ওজন দেখছি আমরা, আর একবার দেখি, 150 গ্রাম। তো যাই হোক, 150, 151, এটা বাতাসের একটা চাপের উপরে হয়। তো এটা হচ্ছে 150 বা 51 গ্রাম, এটা আইডিয়া করে নেবেন আপনারা, কোনো সমস্যা নেই। এটা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারেন দারাজের মাধ্যমে। আর যদি অন্যভাবে নিতে চান, ডিসক্রিপশনে সকল ডিটেলস আছে, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। এটা হচ্ছে পকেট সাইজ রিল, একদম ছোট্ট একটা রিল, আগে বলে দিচ্ছি। এটা হচ্ছে শৌখিন একটা প্রোডাক্ট। এটা মার্কেট রেট 1700 থেকে 1800 টাকার মতন আপ ডাউন করে থাকে। আর কুরিয়ার রেটটা কিন্তু একটু কম। আমি দারাজ রেটটা আপনাদেরকে বললাম, দারাজে অফার থাকে বিভিন্ন টাইমে বিভিন্ন অফার, তো যখন যে অফার আপনারা পেয়ে যেতে পারেন, আপনাদের লাকের উপর সেটা নির্ভর করবে। আর ডিসক্রিপশনে লিঙ্ক আছে, যারা দারাজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি এবং হচ্ছে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আর যারা N3 বাজার দারাজ ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, ইনবক্সে চ্যাটিংয়ের মাধ্যমে। আর ডিটেলসে কিছু জানলে অবশ্যই যোগাযোগ করবেন জানতে চাইলে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর প্রোডাক্টটি যদি ভালো লাগে অবশ্যই বাইনা করে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।